ইয়েস গুদুম বালহাস।
হ্যাঁ এ মানে
ও যে মাঠে বালিহাঁস, বালিহাঁস মানে না, তা আমি শর্টে বলি ইয়েস গুদুম বালহাস।
হ্যাঁ হ্যাঁ, এই চুপ কর ভাই, আমার বোনগুলো আসবে, ভাষা যেন একদম খারাপ করবি না, সব শিক্ষিত বোন আমার।
আ হ্যাঁ, ভাষা শিক্ষিত, এত শিক্ষিত সমাজে চলা যায় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার বোনদের সঙ্গে একটু কথা বলি, তুমি একটু পাশে যাও।
হ্যাঁ,
এ টুম্পা এদিকে আয়, শোন,
বলো দাদা, এত ডেকে
হয় আমি
আমার তো অতগুলো বোন।
ওই লোকটা ঠিক বলবে তো?
আরে দাঁড়া রে ভাই, কথাটা বলতে দিবি তো?
আরে দাঁড়া, আমি বল, আরে বিয়ে যে মাথায় চেপে যাচ্ছে।
বেশ তুই তুমি হ্যাঁ তুমি এখানে পাশে দাঁড়াও। শোন, এই লোকটাকে যে আমি বাড়িতে নিয়ে এসেছি, এর কাছে পঞ্চাশ হাজার টাকা আছে।
কি হয়েছে? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ, তবে এ বিয়ে করবে।
এই লোকটা বিয়ে করবে?
হ্যাঁ,
ওর বিয়ে করার বয়স এখনো আছে?
ও না না না,
ওর কাছে এখন টাকায় বিয়ে।
শোনো দাদা, তুমি এটাই বলতে চাইছো আমরা এতগুলো বোন আমাদের বিয়ে দিতে হবে, যে কেউ একটা বোন যদি ওকে বিয়ে করি তাহলে
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
ও লোকটা,
আর পাঁচটা বোনের বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে যাবে,
ঠিক আছে, ওকে পাঠিয়ে দাও, ওর টাকাটা আমরা ঠিক বার করে নিয়ে নেবো।
ও লোকটা,
ঠিক আছে।
ঠিক আছে? আর তুমি বেশ, ঠিক আছে, তাই হবে।
না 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 না,
তুমি দেখো।
আরে ও ভাই, এই এদিকে এসো।
ও লোকটা,
এই কি হলো, এদিকে এসো।
আহ আমি
হ্যাঁ, কয় টাকা দাও?
টাকা তা আগে হবে না?
হ্যাঁ, আরে আগে টাকা দেবে তবে তো হবে।
ও আগে টাকা, এ বাবার টাকা, বাবার ঘরের টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া খুলবো, গামছা নেবো না?
গামছা নেবে?
হ্যাঁ শোনো ভাই, যেন টাকা নিয়ে বেইমানি হয় না।
হ্যাঁ, না রে ভাই, আমার বাড়িতে নিয়ে এসেছি, বেইমানি হবে?
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ
নাও,
হ্যাঁ
নাও, পকেটে ভরো, পকেটে।
হ্যাঁ, এই ভরে নিলাম। তাহলে আমার বোনগুলো যেটা পছন্দ হবে, আমি বাইরে থাকলাম, তুমি পছন্দ করো, আমাকে ডাকবে, আমি তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি পছন্দ করে নেবো গো।
হ্যাঁ পছন্দ না, পছন্দ।
ও পছন্দ পছন্দ, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি চললাম।
শালা কত রে, ওরে বাপরে, আরে বাপরে বাপরে বাপরে, না না না, এ লাল পান বিবি, রে বাপরে বাপরে, একবারে গুদ্দা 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 গুদ্দা। বলছি তোমার কি নাম গো? ওরে বাপরে, একবারে গাছ। বাবা, আর সে ঢেকিতে ধান ভানা নাই, বলছে কখন হবে।
কোথা খোঁড়া, কোথা চলতে পারে না। না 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 না, এ টুনটুনির মা, ও তুই হাত দাঁড়া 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 দাঁড়া। ও মা, একবার পক পক করছি রে। কি হলো? ওরে বাবা রে, এ তোর চোখ টানা কেন রে? ওরে মাল চলবে না রে, ওটা বাঁশের গাড়ি। ওরে টেরি, ওরে গুদুম পচি। আল্লাহ, আমি বলছি ভালো মানুষ বিয়ে, ওসব মাল চলবে না। না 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 না, কিরে দুধওয়ালি,
চুলকে দাঁড়া
আরে
না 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 না, চুলকে দাঁড়া।
আমি এখানে চুল কাটা এসছি, এই গুদুম পচি, আর তোর মুখে পা ভরবো। ও বাবরে, ওরে বাবরে, এ আল্লাহ খুদা ভগবান সোলেমান কুদ্দা। ও মা, ও তুই হাঁক দেখে মুতে দিল ছুরি। দাঁড়া দাঁড়া, তোর কি পা নাই নাকি রে? ওকে ডাকছি বলছি চট্টাম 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 নাকি গেবি? ও বলছে ঠিক হচ্ছে। ও বলছে চার চার পিলার কাটা হচ্ছে। বলছে কি নাম তোমার?
দাদা বাড়িতে নেই,
ভালো ভালো ভালো। বলছি কি নাম? বলছে দাদা বাড়িতে নয়। ওই কথা বলি নাই।
ছাগলের বাচ্চা দিয়ে নি।
হ্যাঁ, পাঁটার বাচ্চা হবে, ছাগলের বাচ্চা না রে।
বলছি দুধু খা দুধু খা দুধু খা দুধু খা।
আয় দুধু খাই আয়। বলছি কি না না দুধু খাও দুধু খাও। বেটা কান্দা বেটা বেরো বেরো।
নানা বাড়িতে নেই।
রে বাবা রে বাবা রে,
আপা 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 পে ও পে আপা পে ও আপে ওপে ওপে ওপ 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 আপে পে ওপে এ পে আপে পে ও পে
কি হলো বা? কি বলছো বা? মানে আমি দেখতে ভালো।
আপে
ওরে বাবা রে বাবা রে, ও আমি দেখতে ভালো।
আপে পে ও পে আপে আপে ওপে
হ্যাঁ হ্যাঁ,
আপে পে
ওই হনুমান তোর মুখে পা হলো।
আপে আপে পে ওপে আপে আপে পে আপে
হ্যাঁ হ্যাঁ, ও খোঁচা খাঁচি হবে তাহলে।
আপা পে ওপে আপা আপে পে ওপে আপা পে ও
শালা ববি হলে বুদ্ধি আছে, বলছে সিঁদুর, বলছে বিয়ে বিয়ে।
আপে ওপে এপে হুবি
হ্যাঁ হ্যাঁ, ওই কার্তিক তোর বাড়ি।
আপা পে ওপে আপা পে ওপে
হ্যাঁ হ্যাঁ, ও বিয়ে করে চলে যাবে।
হ্যাঁ আপে
ও ও বাবা গো, হ্যাঁ
এপে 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 আপা পে আপা পে পে এপে
চুরি চুরি। ও মা গো, ওরে ববি রে। হ্যাঁ হ্যাঁ, এ ঘুমিয়ে যাবে।
আপে পে ওপে পে ওপে
ও ঘুম ঘুমটা ঘুমটা, ওরে বাবা রে।
আপা আপে পে
হ্যাঁ,
ওপে আপে পে সজ্জা আপে আপে ওপে আপে পে ওপে পে এপে এপে ওপে
ওই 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 ফুল সজ্জা। হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুজনে শোবো।
আপে পে পে পে
ওরে বাবা রে,
ওপে
এখন না, এখন না, আগে করি, আগে বিয়ে করে তাহলে যাবে
আপে আপে এপে পে ওপে ও
তাহলে। হ্যাঁ, ও ও ফুল সজলে পর ওরকম ঘুমটা হবে।
আপা ও আপে ওপে
ও হ্যাঁ, যদি আমার গায়ে বমি করিস তো তোর মুখে পাকা। ওকে ওকে, আর গুড় জল।
আপে ওপে এপে উপে আপে ওপে এপে আপে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওবে ও ছেলে, ও পেটে ছেলে হয়ে গেছে।
ওপে আপে
ওরে বাবা রে, ওরে সিঙ্গারার ভেতরে আলু ঢুকলো কি করে রে?
আপে ওপে আপা আপে ওপে এপে আপা এপে ওপে আপা ওয়া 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 ওয়া
তাহলে ও বিয়ে হলে ও ওবে হ্যাঁ আপা হ্যাঁ হ্যাঁ, ও ছেলে ওয়া ওয়া ছেলে, ওরে বাবা রে, তাই না কিনি?
আপে আপে ওপে এপে পছন্দ আপে আপে এপে আওয়া আবে বাবে আবে বাপে
হ্যাঁ হ্যাঁ, এ পছন্দ পছন্দ, ও তাই না কিনি? ওরে বাবা রে, এসব মাল চলবে না, চলবে না।
আবাবা
ও বুবি, ও খোঁড়া, এ কানা, এ টেরা, এসব মাল চলবে না।
আবাবে
এ লোকটা, ও লোকটা, ও লোকটা, ইদ্রিস, টাকা ফেরত দাও।
কেন টাকা ফেরত দেবো কেন?
তোমার বাবার টাকা, আমার ঘরে বেরোনো টাকা।
এই কি হয়েছে বলবে তো? আরে কি হয়েছে বলবে তো?
তাহলে কানা খোঁড়া বোবা টেরা, ও তো চোদ্দ গোষ্ঠী, ওর দাদা পর্যন্ত কানা।
এই কে বলেছে কানা খোড়া? এই আমি ভালো মানুষ, আমি কানা?
হ্যাঁ কানা, হ্যাঁ খোঁড়া না।
আমি ওদের দাদা, আমি কানা না আমি খোড়া?
তাহলে কথা বলছি, কেউ হাত রে বেড়াচ্ছে, কে এর করে যাচ্ছে।
ইয়ার কি বেরো না, আমার বোনটা সব ভালো।
কেন?
তোমাকে পরীক্ষা করছে ওরা।
ও পয়সা দেবে?
হ্যাঁ।
ও তাহলে তাই না কেন?
এই পয়সা দেবে কি? পরীক্ষা করছে, তুমি চালাক না খেপা না কানা, তোমায় দেখবে না।
Silent Hero Honda S S S S
হ্যাঁ। এই কবে একটা এসএস গাড়ি কিনে যায়, এখনো বলে নাই। গাড়ি কাটাই হয়ে গেছে, ও কিন্তু বলে নাই।
লে পাগলি ক্ষীর খা।
এই তোমার দিকে তো, এই কি হয়েছে? এই তো, আরে ভাই আমার সামনে আমার বোনের সঙ্গে ধাক্কা মারছ।
বুবি তো
হ্যাঁ কে বুবি?
কথা বলতে বলো,
এই তুই বুবি কথা বলতো।
Who are you?
তোর মায়ের ভাতারিও
What?
আবার হোয়াট? মাকে দু কলম লেখাপড়া জানে না, আবার হোয়াট?
চুপ!
চাপ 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 চাপাং
এক চড় মুতিয়ে দেবো তোমাকে,
কাকা, তোর কানে মেরে মাকে তোর প্যানের মধ্যে দিয়ে দেবো,
মারবো মাথায় মুতবি তুই কেতাই জানিস?
মারবো তোর ঠোঁটে পড়বি গিয়ে কাটোয়ার করতে।
বলি মিনসের পোঁদে নেই গোস্ত,
আর মাকে জাঙ্গিয়া প্যান পরার জন্য ব্যস্ত।
I C,
I সিনে তোর মায়ের বোতল।
একবারে ছিড়ালো, একবারে আচর,
একবার সেলাই করা মাগি, একবারে আচর ভাঙা, একবারে ফাঁপা।
একবারে নিরেট। এই আমি বুবা? আমাকে দেখে মনে হচ্ছে আমি বুবা?
তাহলে
আমি বুবা নয়, তুমি বুবা।
হে গুদুম পচিরা সরিয়া আমাকে মেরে ফেলছ
চট্টাম করে মারবো, পট্টাম করে পড়ে যাবে, বুঝেছো?
তাই নাকি নে?
আমরা এতগুলো মেয়ে আছি, আমরা কোনো খুঁতে নয়, নিখুঁত মেয়ে।
হ্যাঁ তাহলে
আর তুমি আমাদের কোনো খুঁতে বানিয়ে দিলে।
ওই যে টারা, ওই যে ওই যে ওই যে আবার টেডি।
এ টেরা নয়, সবাই ভালো।
হ্যাঁ তাহলে হবে ভালো।
তুমি ওকে আসতে বলো।
কাকা ওকে না না এই যাবো ধাক্কা মারে না তো।
তোমার মতো ছেঁচড়া নাকি আমরা? ভালো করে দেখিয়ে দে।
লা আমি কি টেরা?
না না ভালোই আছে তা, বেশ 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 ডাকুর টুকুর হয়েছে। না গো ও দেখতে হয়েছে ডাকুর টুকুর, তাহলে লোক বুঝবে।
এরম করে দেখাচ্ছ কেন?
হ্যাঁ হাসবে না বাকি।
মানে এইটা বড় আর কি, মানে বড় হয়েছে।
হ্যাঁ মানে
হ্যাঁ, আরে দেখাবে এরকম যে বড় হয়ে গেছে, ছোট ছিল বড় হয়ে গেছে, না এরকম এরকম দেখাচ্ছ।
এ তো কিছু বলছি ওগো আমি একটু অ্যালবেলে জানো, মানে আমার একটু পাল্টা উল্টো কেঁতা
এলবেলে মানে কি? পাল্টা উল্টো নয়, উল্টো পাল্টা কথা। কেতা আর মেয়েদেরকে ডাকো।
ওই ওই হইল আর কি। লা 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 দিদি না না এই না না এই এই যাবো।
কাকে বলেছিল? কালাকে। কালা? এ বলে দে তুই কেমন কালা।
ও শোনো শোনো, ও ধান শুনতে কান শুনবে, কান শুনতে মাল শুনবে।
আমি কালা।
যেদিন কানের পর্দা ছাড়ে তোরও মাকে আমি পর্দা ছাড়িয়ে দেবো নাকি গো বিয়াই? সাইলেন্ট সাইলেন্ট। একটা কথা বলবো,
কি হয়েছে?
এটা আমার ভাতার।
যেন খেতে এসছে, বলছে কি হয়েছে? না তুমি তো ভালো।
হ্যাঁ।
বাবরে কালো, বলে পাচা রে পাচা রে পাচা। হ্যাঁ হ্যাঁ
এই এটা মুসলিম বাড়ি, ঠিক আছে? এখানে কোনো সব গান হবে না, পাছাড়া পাছাড়া চলবে না।
সব ভালো, সবাই ভালো।
এটা মুসলিম বাড়ি, এখন রোজার মাস, ভদ্রভাবে কথা বলবে।
আরে না তুমি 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 বেশি বক বক করো না। এ
আর কাকে ডাকবো বলো? আর কাকে চাই?
ওই যে হলুদ বালি, হ্যাঁ
এটাকে? এ দেখি দে তো।
দিদি না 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 না, এইটা সেই আমাদের পায়েল গো। করলে একে করাই ভালো নাকি বলো? একটা কথা বলবো, খুব তো ভোগে লেগে গেছে, তা তোমার পেটে মুড়ি আছে দুটো দাও।
আ
পেটে মুড়ি নাই, ঘরে মুড়ি আছে, ঘরে।
তাহলে আ ঘরে মুড়ি? আমি মনে করি পেটে মুড়ি।
পেটে মুড়ি?
তাহলে তা কি ওটা?
ওটা মুড়ি নাকি? ওটা ভুঁড়ি, চর্বি হয়েছে।
মুড়ি। ওই
আমাদের খাওয়া দাওয়া খুব ভালো, বুঝেছো?
ওই জন্য মুড়ির এত দাম বেড়েছে রে।
এই
ও তাই না কেনে?
ইদ্রিস, ইদ্রিস, তুই কত ভালো।
বেশি হোড়কা মেরো না।
এই কিছু বলছো নাকি?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি বলছিলাম।
তোমার চাকু না, চাকু না,
এ দাদা একটা কথা বলবো?
বলো।
ওই যে আমার বিয়াইরা।
হ্যাঁ এই শোনো, গায়ে হাত দিও না গো।
বাবরে। হ্যাঁ বলো। না গায়ে হাত দিও না, একবার চেপে ধরো সেও ভালো গো।
তুমি যখন গায়ে হাত দিচ্ছ না, আমার ভিতরটা কিলবিল কিলবিল করছে।
হ্যাঁ তোমার তো কিলবিল করছে, আর আমার ভেতরটা কিটিস কিটিস কিটিস।
তো বলছি, কিছু বলছো নাকি তুমি?
মোটামুটি বলছিলাম।
কি তুমি করতে এসছো?
হ্যাঁ আমি করবো, তুমি সব।
এই তা আমি একটা কথা বলি, চলো ওই বাগানে পাঁদারে যাই, দি প্যান্ট খুলে করে আসি।
হ্যাঁ বলো। হ্যাঁ প্যান্ট খুলে? না ভাই, তুমি তো বলছো প্যান্ট খুলে করবো, তাহলে
এই কি বললে? আরে ওটা না, বলে প্রাণ খুলে মনের কথা বলে আসি গা।
ও প্যান্ট খুলে?
হ্যাঁ
আমি বলছি আন্ডার প্যান্ট খুলে। তুমি তো বলছো। কিরে এ পান বলি ইদ্রিস ইদ্রিস, ওরে গোল গোল মটর কলাই, ওরে দাঁতে ভাঙে না।
কি হয়েছে?
আ
কি হয়েছে
ভালো রে, দারুণ না? ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না। ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না, ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না। সাইলেন্ট হিরো হল না। একটা কথা বলবো, তুমি তো মোটামুটি ভালোই আছো।
বলো? হ্যাঁ
এ তোমাদের কি সবই পেটাউলি নাকি? তোমরা খাওয়া দাওয়া ভালো করো বলো না?
হ্যাঁ গো।
তুমি তো ভালো।
এই এই তুমি আমার পেটালি বললে কেন?
হ্যাঁ
আমরা পেটালি, পেটের জন্য এসেছি, পেট হয়ে গেলেই বাড়ি চলে যাব।
দাঁড়াও, তোমাদের পেট আমি করে তবে ছাড়বই।
পারবে তো?
হ্যাঁ এইবার কি এই
এ কি করে পেট করবে বলো? কি করে পেট করবে? পেট করা মানে কি
ওগো পয়সা পেমেন্ট গো, বারে গুদুম পড়ছে, কথা বোঝে না, চিবিয়ে খেয়ে ফেলবো, দেখ কি হয় এবার।
সেইটা বলো। এ হয়েছে, মেয়ে পছন্দ হয়ে গেছে?
বেশি কিছু বলে না, থোবো না।
ওরে পচরে পচরে তোর।
আহ চুপ করো না, এটা বলো না। এবার বলেছে মারবে, এটা যদি এবার হয়েছে ওরা বলেছে কমিটি।
কে বলছে? ও মারবে।
বলছি এতগুলো মেয়ে আছে, বলো কাকে পছন্দ?
এটা হ্যাঁ কাকে বল?
আর পঞ্চাশ হাজার টাকাটা দাও।
টাকা তো দিয়েছি।
দিয়ে দিয়েছো?
হ্যাঁ সব পেমেন্ট পেমেন্ট হ্যাঁ।
সব টাকা পেমেন্ট? পেমেন্ট হয়ে গেছে? এই চো বাড়ি চো।
এই দাঁড়া, এই, ইদ্রিস টাকা নিয়েছো, করো বিয়ে তোমার দাদাকে।
কি হলো? হ্যাঁ, কাকে টাকা কাকে দিয়েছো? দাদাকে বিয়ে করো গা।
হ্যাঁ
আমাদেরকে টাকা দিয়েছো? যাকে টাকা দিয়েছো তাকেই বিয়ে করো গা।
ও লোকটা, ও চকলেটের বাচ্চা, প্যান খোলো, প্যান খোলো,
এই, আরে কি হয়েছে বলবে তো?
প্যান খোলো, করবো।
এই প্যান্ট খুলে করবো মানে?
শাড়ি পরবে, তোমাকে বিয়ে করবো।
হ্যাঁ আমি শাড়ি পরবো কেন?
তোমার বোনটা বললো, বলে টাকা কে নিয়েছে?
হ্যাঁ আমি কেন শাড়ি পরবো?
আমি বললাম, তোমার দাদা।
হ্যাঁ হ্যাঁ,
বলে দাদা কি করো? না করবো না,
এই কি করবে দাদাকে? দাদাকে কি করবে?
বিয়ে করবো।
হ্যাঁ আমাকে কেন বিয়ে করবে?
হ্যাঁ তোমার বিয়ে করে আলু ভাতে ভাত খাবো নাকি?
শোনো ভাই, ওরাই করবে, তোমার সঙ্গে একটু মজা করছে, তোমার সঙ্গে শাড়ি সম্পর্কে হয়।
হ্যাঁ ও শালি কবে দেবে আমার মুখে চুন কালি?
হ্যাঁ
ওই জামাইবাবু
হ্যাঁ
এই তবে একটা কথা, তোমার সঙ্গে বিয়ে দিতে পারে আমার বোনদের সঙ্গে কথা তর্কে তুমি যদি জিততে পারো তাহলে আমার বোনদের সঙ্গে তোমার বিয়ে দেবো।
কি? হ্যাঁ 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 কথা কিরকম?
হ্যাঁ দুজনাই কথা বলবে, কথা বলার ইয়েতে যে জিতবে পারলে পাল্লা পাল্লি, ঠিক আছে।
হ্যাঁ পাল্লা পাল্লি, নো চিন্তা নো চিন্তা। হ্যাঁ লাগাও।
ঠিক আছে, শোনো কি বলে গেল বুঝতে পারলে?
শোনো কথা তো হবেই।
হ্যাঁ কি
তুমি এক কাজ করো, আমার সাথে তোমার যখন বিয়ে হয়েই যাবে, তা কার সাথে বিয়ে হবে?
আমার সাথে বিয়ে হবে? আমি তোমাকে পছন্দ করি না, আমি পছন্দ করি না।
কে পারে না? একটা গীত গাইবে?
গীত?
হ্যাঁ গীত শুনবে।
তাহলে আমাদেরকে ছেড়ে দেবে তো?
হ্যাঁ ছেড়ে দেবো।